আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 8 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের সর্বশেষ তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 52 রিয়াল 850 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 49 রিয়াল 300 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 51 রিয়াল 961 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 48 রিয়াল 27 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 45 রিয়াল 800 পয়সা আর 18 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 974 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 317 টাকা 75 পয়সার ভিতরে পাবেন। গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে 317 টাকা 40 পয়সা। এমনিভাবে ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 317 টাকা 65 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়াল এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।